আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ব্ল্যাক লাভার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আয়শা কার ট্রেডিং এ। আমি গাড়ি ফেরিওয়ালা রফিকুল আলম, আপনাদেরকে শুভেচ্ছা, স্বাগত, জুম্মা মোবারক। এখন যে ইউনিটটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে সিআরভি, 2012-র মডেল, 2016-র মার্চের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ octane driven, full fresh, full fresh, একদম নিখুঁত একটি ব্ল্যাক কালার, 2000 সিসির এই গাড়িটি ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, সোহেল আহমেদ গাড়িটি ইউজ করেছেন। রমনা সিদ্ধেশ্বরীতে গাড়িটি ইউজ হয়েছে। 2012-র মডেল, 2016 রেজিস্ট্রেশন, 2000 সিসির ব্ল্যাক কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। পুশ স্টার্ট, অকটেন ড্রিভেন। আমি ইন্টেরিয়রটা যদি আপনাদেরকে দেখাই, সামনে পিছনে গ্লাস এবং লাইটস থেকে যা কিছু আছে সবকিছু একদম অরিজিনাল। আপনার রেয়ার সিটের জন্য, রেয়ার প্যাসেঞ্জারদের জন্য দেওয়া হয়েছে একটি অ্যান্ড্রয়েড, এলইডি অ্যান্ড্রয়েড, বড় সাইজের একটি অ্যান্ড্রয়েড দেওয়া হয়েছে। Projection light, touch AC, seat cooler, seat heater, push start, four wheel drive, এমন কিছু বাদ নেই যে গাড়িটিতে নেই। শুধুমাত্র হার্ডটপ, একটি হার্ডটপ সুন্দর নিখুঁত মানের জিপ যদি আপনারা চান, সিআরভি 2012 হতে পারে সেই আদর্শ ইউনিটটি। 2012 মডেল, 2016 রেজিস্ট্রেশন, 2000 সিসির ব্ল্যাক কালার এই এক্স সিআরভি গাড়িটি আপনারা কালেক্ট করতে চাইলে বা টেস্ট ড্রাইভ দিতে চাইলে চলে আসুন আয়শা কার ট্রেডিং, উত্তরা, দিয়াবাড়ি। এই গাড়ি সম্পর্কে আরো কিছু যদি আপনাদের জানার থাকে, সেক্ষেত্রে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে পারুন অথবা ডিরেক্ট ফোন কল করে আমাদেরকে আরো কিছু বিস্তারিত জানার থাকলে আমাদের কাছ থেকে জানতে পারবেন। 2012 মডেল, 2016-র এই সিআরভিটি 26 সালের 8 মাস পর্যন্ত papers, fitness papers, tax token আছে 25-এর 5 মাস পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। দাম সম্পর্কে এবং আরো যদি বিস্তারিত জানার থাকে, টেস্ট ড্রাইভ দিতে ইচ্ছে জাগে, অবশ্যই চলে আসুন আয়শা কার ট্রেডিং এ। কন্ট্যাক্ট করুন 01647655435। আমি গাড়ি ফেরিওয়ালা আপনাদের সাথে আছি সব সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হবো ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।